রেগুলার কথা বলো, তুমি প্রশ্ন করো ক্লাসে খালি
আমার স্টুডেন্টরা তারা তারা বিসিএস এর জন্য সেটাকেই করে থাকে। আমি দেখে থাকি আমার স্টুডেন্টরা।
বা পড়াশোনা গ্রুপ করে দিয়েছেন স্যাররা? কাদের কাদের আছে একটু দেখি। তোমাদের আছে। যাদের নাই, ধরো স্যাররা এত ব্যস্ত থাকেন তো সবসময় মনে থাকবে না, তারা গ্রুপ ফর্ম করে নিবে। রোল অনুযায়ী হতে পারে, যাদের সাথে যাদের সখ্যতা ভালো সেটাও হতে পারে, বাট এটা খেয়াল রাখতে হবে যে আমি যখন গ্রুপটা ফর্ম করব কেউ যেন বঞ্চিত না হয়, সবাই যেন গ্রুপে ইনক্লুডেড হয়। সেই গ্রুপে তুমি একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে পড়াটা নিয়ে তুমি ডিসকাস করলে সেটা নিয়ে একজন কথা বলবে। ধরো আমার গ্রুপে 8 জন, আমি একটা পড়া পড়েছি ক্লাসে, টপিক হচ্ছে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আবারও বললাম, টপিক হচ্ছে এআই কিভাবে কাজ করে, এইটা টপিক তোমার টিচার তোমাকে পড়িয়ে দিয়ে গেছেন। এখন তুমি এইটা আবার রিভিশন দেবে, একা রিভিশন দেবে না, তুমি ওই গ্রুপ মেম্বারদের একজনকে দায়িত্ব দিবে যে স্যার যেভাবে পড়িয়ে গেলেন, আর অন্য জায়গা থেকে তুমি ডেটা ইনফরমেশন সব কালেক্ট করে আমাদেরকে পরশুদিন নিয়ে বসবে, একটা ক্লাস নিবা। তোমরা বকুলতলায় বসে যেতে পারো, তারপর কি তালতলা, অনেক তলা টলা আছে তোমাদের, সেখানে বসে যেতে পারো। বসে গিয়ে ওর ডেমো ক্লাস নিবা, মানে কি সে একজন গ্রুপ মেম্বার তোমাদের সকলের ডেমো ক্লাস নিবে, তোমরা শুনবা। শোনার মাধ্যমে কিন্তু পড়াটা তোমার আরো বেশি ভালো করে মনে থাকবে। এই কাজটা একদিন যে করবে, পরের পড়াটা আর একদিন করবে, এরকম করতে করতে তার কিন্তু একটা কথা বলার অভ্যাস তৈরি হবে। দ্বিতীয়ত তুমি আর একটা কাজ করতে পারো, আবৃত্তি করি কারা মৌ ছাড়া করি। আবৃত্তি তুমি খালি করলেই হবে না, তুমি কয়েকজনকে নিয়ে বসো যারা তোমার আবৃত্তি শুনতে চায়। হ্যাঁ, আজকাল মানুষের দেখা যাচ্ছে কি ধৈর্য অনেক কমে গেছে, আবৃত্তি শুনতে চায় না, মানে রিলস তো 2 মিনিটেরও না, রিলস দেখতে তারা খুবই ইন্টারেস্টেড, বাট বেশি 2 মিনিট 3 মিনিট শুনতে চায় না। আজকে আমি তোমাদের ধৈর্যের পরীক্ষা নিতে যাচ্ছি, প্রথমেই সরি বলে নিচ্ছি সেই জন্য। তো যারা শুনতে ইচ্ছুক তাদের নিয়ে বসো, বসে তুমি কবিতা আবৃত্তি করো, বা তুমি রাজনীতি, রাষ্ট্রনীতি, সমাজনীতি নিয়ে কথা বলো, রেগুলার কথা বলো, তুমি প্রশ্ন করো ক্লাসে খালি জি স্যার, জি স্যার, এইটা করলে তুমি কখনো কনফিডেন্স বিল্ড আপ করতে পারবে না। কারণ স্যার যা বলেন সবসময় কি সেটাই ধ্রুব সত্য? আমি এখানে একটা ইন্টারেস্টিং কথা বলবো, তোমরা জানি না এভাবে কখনো ভেবেছো কিনা। ওখানে তো তোমাকে প্রশ্ন করতে হবে যে এটা কেন, ওটা কেন। তুমি যে একটা মানুষ, জীবিত মানুষ, ক্লাসরুমে আমি বলি কি যে তোমরা কি জীবিত?
যখন পড়াই, কোনো কোয়েশ্চেন আছে? না ম্যাম। সব বুঝছো? Yes ma'am. তারপর যখন জিজ্ঞেস করি, বলো তো এটা কি, তখন আর পারে না। মানে ওই মনোযোগটা রাখে না, কিন্তু অ্যাটেন্ডেন্সের জন্য তো মার্কসটা লাগবে, তাহলে ক্লাসে আমার থাকতে হবে, নাহলে তো আমি ইন্টারনালে মার্কস পাবো না। কিন্তু আমি কিছুই শুনি, ও পরে পড়ে নেবো, পরে পড়ে নেবো, আর পড়া হয় না। এইখান থেকে কিন্তু তোমার কনফিডেন্সটা আস্তে আস্তে শেষ হয়ে যেতে থাকে, কারণ তুমি কোথাও শো আপ করছো না। শোয়িং আপ মানে শোয়িং অফ না, শোয়িং আপ মানে শো আপ। ক্লাসে একটা কোয়েশ্চেন করো। অনেকে আবার এরকমও থাকে, বোঝে না, কিছুই বোঝে না, কিন্তু কোয়েশ্চেন করতে হবে দেখে কোয়েশ্চেন করে ফেলে, এরকম লোকও থাকে। আবার এরকমও থাকে, ধরো টিচার পড়াচ্ছে, সেই জিনিসটা ও বুঝছে, কিন্তু ও জানে যে কোয়েশ্চেন করলে স্মার্ট দেখাবে, এই জন্য ও করে কি, টিচার যা পড়াইছে ওটাকে প্যাঁচে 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 প্যাঁচে, স্যার এটা কি এইটা? আমি
আসসালামু আলাইকুম, আমি Mohammad Ataul Islam Abir, Accounting and Information Systems Department. তো আজকের প্রোগ্রাম সম্পর্কে যদি বলতেছে অসাধারণ, যেটা হচ্ছে একের ভিতর সব, এরকম বলা যায়। তো আমরা বিগত 2 দিন ধরে যে প্রোগ্রাম সেশন নিচ্ছে, তো সেশনে আমরা ফার্স্টই রিসার্চ অ্যান্ড হায়ার এডুকেশন নিয়ে যেটা শিখতে পেরেছি, রিসার্চ মানে আমরা সবাই জানি গবেষণা করা, তো গবেষণাটাকে আরও বাস্তবধর্মী করার জন্য আমাদের কী করণীয়, তো সেই বিষয়ে আমরা শিখেছি। যেটা হচ্ছে আমাদের একাডেমিক শিক্ষার যে বিষয়টা রয়েছে ওইটার সাথে রিসার্চটাকে ওতপ্রোতভাবে কীভাবে আমরা জড়িত করতে পারি, তো এই বিষয়টা আমরা এখান থেকে শিখতে পেরেছি। তো দ্বিতীয়ত হচ্ছে আমার হায়ার এডুকেশন। হায়ার এডুকেশন হচ্ছে আমরা উচ্চ পর্যায়ে আমরা হায়ার এডুকেশন কীভাবে নিব, কোন প্রসেসে আমরা আগাবো, এই বিষয়গুলো হচ্ছে আমাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে। তো গতকালকে সেশনটা যেটা ছিল ওটা অসাধারণ ছিল, এবং আজকে যে সেশনটা নেওয়া হয়েছে তো সেই সেশনটা ছিল আমাদের ইংলিশের উপর ওয়ার্কশপ। তো ইংলিশের উপর ওয়ার্কশপটা ছিল অসাধারণ, যেটা হচ্ছে আমরা ইংলিশে কনফিডেন্স হয়ে কীভাবে কথা বলবো এবং হচ্ছে মানুষের সাথে কীভাবে কমিউনিকেট করতে হয় এবং হচ্ছে কোন জায়গায় কোন কথাটা আমাদের বলতে হবে, কোন জায়গায় কোন কথাটা বলতে হবে না। এছাড়া মানে আরও অনেক বেনিফিটেড হয়েছে আজকে, যেটা আসলে সব কিছু বলার সময় নেই, সময় লিমিটেশন রয়েছে। তো Barishal University Research and Higher Education সোসাইটিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। অসংখ্য ধন্যবাদ সবাইকে। Thank you.
Barishal University Research and Higher Education Society কর্তৃক আয়োজিত 2 দিনব্যাপী সেমিনার খুবই অসাধারণ ছিল। আমি যদি এক কথায় বলি, প্রথম দিন আমাদের সাথে রিসার্চ এবং স্কলারশিপ নিয়ে আমাদের সাথে আলোচনা করা হয়েছিল। যেহেতু আমার ডিপার্টমেন্টটা জিওলজি অ্যান্ড মাইনিং, যেটা খুব বেশি গবেষণা ভিত্তিক একটি ডিপার্টমেন্ট, সেই অনুযায়ী আমার জন্য এটি খুবই ভালো ছিল। মানে সেমিনারটা খুবই ভালো ছিল। আমি খুব ভালোভাবে জানতে পারছি কিভাবে কোন টাইমে আমি অ্যাপ্লাই করতে পারবো, কোন টাইমে কী ধরনের রিসার্চ পেপার পাবলিশ করলে আমার জন্য ভালো হবে, ইন ফিউচার আমি বিভিন্ন দেশে গিয়ে কিভাবে আমার মেধাটাকে কাজে লাগাতে পারবো। এছাড়া আজকে ছিল ইংলিশের উপর, আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের ম্যাম আমাদের সাথে কথা বলছে, উনি আমাদেরকে ইংলিশ কমিউনিকেশন নিয়ে কথা বলছে, উনি কিভাবে আমাদের একাডেমিক কমিউনিকেশন, গ্লোবাল কমিউনিকেশনকে ইমপ্রুভ করা যায় এই বিষয় নিয়ে কথা বলছে। তো জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। ধন্যবাদ জানাচ্ছি আমি Barishal University Research and Higher Education সোসাইটিকে যে আমাদেরকে এত বড় একটা সুযোগ করে দেওয়ার জন্য। আবারও ধন্যবাদ।
আজকের প্রোগ্রামটা আসলে অনেক অসাধারণ ছিল, কারণ অন্যান্য ক্লাব দেখছি যে ওরিয়েন্টেশনের আয়োজন করতেছে, কিন্তু Barishal University Research and Higher Education Society আজকে আমাদের দুদিন ব্যাপী ওয়ার্কশপের আয়োজন করেছিল, যেটা আসলে অনেকটা হেল্পফুল ছিল স্টুডেন্টদের জন্য এবং অনেক বেশি শিক্ষণীয় ছিল। কালকে আমাদেরকে একজন স্যার আসছিল, উনি স্পিচ দিয়েছিল। উনি আমাদেরকে বিদেশে যেয়ে কীভাবে স্কলারশিপ নিতে হয়, কীভাবে রিসার্চ পেপার তৈরি করতে হয় এবং কীভাবে আইএলটিএস টেস্টের জন্য নিজেকে প্রস্তুত করা যায়, এই জন্য আমাদেরকে অনেকগুলো শিক্ষামূলক কথা বলেছিল। এবং আজকের অনুষ্ঠানটাও ছিল অনেক অসাধারণ, কারণ আজকে আমাদের একজন ম্যাম এসেছিলেন ইংলিশ ডিপার্টমেন্টের, উনি আসলে অনেক কিছু আমাদের শিখিয়েছে। তার ভিতরে যদি আমরা দু একটা বলতে চাই, তাহলে উনি শিখিয়েছে যে কীভাবে নিজের ভিতর কনফিডেন্স গ্রো আপ করা যায়, এটাই I think সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল। এছাড়া তিনি নিজের জীবনেও কিছু গল্প তুলে ধরেছে আমাদের মাঝখানে, যেটা আমাদের স্টুডেন্টের জন্য অনেক বেশি ইন্সপায়ারিং ছিল। এছাড়া উনি প্রায় 1.5 থেকে 2 ঘন্টা স্পিচ দিয়েছেন এবং তার স্পিচে আমরা কখনোই বোরিং ফিল করিনি। সো এইটা আমাদের জন্য অনেক বেশি ম্যাটার করে। তো এই বলা যায় আর কি, কারণ 2 দিনের একটা ওয়ার্কশপ, এত স্টুডেন্ট আসছে, তো এটাই ইম্পর্টেন্ট। আমরা অনেক কিছু জানতে পারছি, অনেক কিছু শিখতে পারছি এবং এই শিক্ষাটাকে কাজে লাগিয়ে আমরা ফিউচারে আরও অনেক বেশি ভালো করার চেষ্টা করব। ধন্যবাদ।
Has been a really a great experience being a part of this excellent workshop titled Research, English and Scholarship. And I really appreciate how research, scholarship and English was combined into a meaningful particular theme. And it was a great knowledge exchange program where a lot of students from different disciplines come together to gather knowledge. And a keynote speaker was our program assistant professor, Department of English, and she talked about a lot of things about communication, how they can build up their communication. As you know, that communication plays a significant role in shaping our life. So she helped us to build up the confidence in ourselves. So it was really an honor, and I feel very much proud to be a part of this program. And I especially want to thank Barishal University Research and Higher Education Society for arranging this knowledge exchange program. And I hopefully that Barishal University Research and Higher Education Society is going to conduct even more programs so that people belonging to this particular organization can get benefited. So I must thank you all.
Research and Higher Education সোসাইটির ভাইস প্রেসিডেন্ট আব্দুল্লাহ আল জাইফকে অনুরোধ করব আমাদের ক্লাব সম্পর্কে আপনাদের কাছে কিছু তুলে ধরবার জন্য এবং রিসার্চ বিষয়ক কিছু ধারণা দেওয়ার জন্য। আমি মঞ্চে আহ্বান করছি আব্দুল্লাহ আল জাইফকে।
আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে Abdullah Zaif. আমি বরিশাল বিশ্ববিদ্যালয় রিসার্চ অ্যান্ড হায়ার এডুকেশন সোসাইটির ভাইস প্রেসিডেন্ট। তোমরা হয়তো আমাকে ওইভাবে দেখো না এখন পর্যন্ত, বা একটু কম চিনো মনে হয়। আমাকে চেনো কয়জন? আচ্ছা, তোমাদের মধ্যে কোন ব্যাচ থেকে কতজন? 14 ব্যাচ থেকে আছে কয়জন? আচ্ছা, আর 13 ব্যাচ একটু কম। হ্যাঁ, আচ্ছা, তোমাদেরকে যদি জিজ্ঞেস করি তোমরা আসলে এই সংগঠনে কেন যুক্ত হয়েছো, আমাকে কেউ একটু বলতে পারবা? কেউ একজন? আচ্ছা, আমি ধরে নিচ্ছি তোমাদের ফোকাস হচ্ছে গিয়ে রিসার্চ অ্যান্ড হায়ার এডুকেশন। আচ্ছা, আমরা ইউনিভার্সিটিতে কি পাই? কলেজ থেকে ইউনিভার্সিটি কেন আলাদা বলতে পারবো? ইউনিভার্সিটিতে কিন্তু রিসার্চ করার সুযোগ আছে, কলেজে কি এই সুযোগ আছে? কলেজে সেই সুযোগ নাই। আর ইউনিভার্সিটির কিছু বেসিক বৈশিষ্ট্য আছে, যেমন ধরো ইউনিভার্সিটির অনেকগুলো কাজ আছে বেসিক, যেমন ধরো জ্ঞান তৈরি করা। তোমরা কখনো শুনছো ইউনিভার্সিটির কাজ কি বলো? জ্ঞান তৈরি করা। আমরা সবসময় জ্ঞান নিয়ে কাজ করি, কিন্তু নতুনভাবে যে জ্ঞান তৈরি হয় সেটা তৈরি হয় কিন্তু ইউনিভার্সিটিতে। তো সেই তৈরি করার মাধ্যমটা হচ্ছে রিসার্চ। বুঝতে পেরেছো? এখানে সায়েন্সের আছে কেউ? ঢাকা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ অনেকে আছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা কিন্তু অনেক ডিপার্টমেন্ট দেখবা, নতুন নতুন ডিপার্টমেন্ট, যেমন অ্যাপ্লাইড ফিজিক্স, অ্যাপ্লাইড কেমিস্ট্রি, তোমরা এগুলো শুনছো। এগুলো কিন্তু তুলনামূলক নতুন ডিপার্টমেন্ট। এগুলো হয়েছে বিভিন্ন রিসার্চের মাধ্যমে বা প্রয়োজনীয়তার খাতিরে, ঠিক আছে? এটা হচ্ছে নতুন জ্ঞানের একটা জায়গা। এগুলো যে আগে ছিল না এমন না, কাজ ছিল, কিন্তু স্পেসিফিকলি এগুলো তৈরি করা হয়েছে বিভিন্ন কাজের জন্য। বুঝতে পেরেছো? তো সেক্ষেত্রে আমাদের এই যে ইউনিভার্সিটি, এটা আলাদা হয়েছে বিভিন্ন জ্ঞান নিয়ে কাজ করার জন্য, এবং সংগঠন করা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এর জন্য হয়তো সংগঠনের সাথে যুক্ত হয়েছে। স্বাভাবিকভাবে অন্যান্য কলেজে তোমরা কিন্তু এত ফেসিলিটি পাবে না, এত সংগঠন থাকে না, এত সংগঠন এত ওয়েল অর্গানাইজড ভাবে কাজ করে না, টিচাররা ওইভাবে সংগঠনগুলোর সাথে কাজ করতে পারে না। আমাদের ক্ষেত্রে কিন্তু এই সুযোগ আছে, আমরা বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত হয়ে আমরা অনেক ভালো ভালো কাজ করতে পারি, নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করতে পারি আর নিজেদেরকে ভালোভাবে তৈরি করতে পারি। আমাদের কাজ হচ্ছে নিজেদেরকে তৈরি করা, এর জন্যই আমরা মূলত সংগঠনের সাথে যুক্ত হই, তাই না? বেশিরভাগ ক্ষেত্রেই যদি আমরা দেখি কলেজের ক্ষেত্রে সংগঠন আছে, আমরা যেহেতু অনেক সংগঠন করি, যেমন আমরা তরুণ কলাম লেখক নাম শুনছো তোমরা কখনো? তরুণ কলাম লেখক ফোরাম আছে একটা, তোমাদের প্রেসিডেন্ট আপু সেখানে ছিলেন এক সময়, আমি এখন আছি বলা যায় ভাইস প্রেসিডেন্ট সেখানে। তো এখানে আমরা দেখি যে কলেজের অনেক স্টুডেন্টরাও ডাইনামিক, তারাও কিন্তু অনেক ভালো ভালো ট্যালেন্টেড ছেলে মেয়ে আছে, কিন্তু তাদের কাছে ওই রিসোর্স বা ওই সংগঠন ওই ধরনের কার্যক্রম নাই, এর জন্য তারা অনেক একটু পিছিয়ে থাকে।
তবে আমাদের ক্ষেত্রে সেই সুযোগটা আছে, ঠিক আছে? আর তোমরা সবাই যে মেধাবী, মানে ভালো সিজি, আমরা তো সবাই মেধাবী মাশাআল্লাহ, ইউনিভার্সিটির চান্স পেয়েছি, তাই না? আমরা তো মেধার মাধ্যমে চান্স পেয়েছি, তো আমরা মেধাবী এটুকু শিওর, কোনো সন্দেহ নেই, ঠিক আছে? কিন্তু সমস্যা হচ্ছে ইউনিভার্সিটির লাইফ থেকে আমরা সবাই ভালো কাঙ্ক্ষিত সিজি নিয়ে বের হতে পারি না, পারি? সবাই তো টপার হবে না, হবে? তো সেক্ষেত্রে আমাদের কিছু বিষয়ের ক্ষেত্রে আমরা ডিস্টিংক্ট কিছু গুণাবলী অর্জন করতে পারি, যেটার মাধ্যমে আমরা যে টপার আছে না আমাদের টপারদেরকেও ওভারটেক করতে পারি, ঠিক আছে? এর মধ্যে অন্যতম একটা বিষয় হচ্ছে রিসার্চ পেপার, ঠিক আছে? বুঝতে পারছো? বা গবেষণা প্রবন্ধ। তো রিসার্চ পেপারের মাধ্যমে দেখো তুমি বিভিন্ন কারণে তোমার একটা সমস্যা হইলো বা তুমি পারতেছো না, সেক্ষেত্রে তোমার গ্যাপ পূরণ করবে কি? Research paper. তোমার যদি এমন স্টুডেন্ট আছে যারা 4 out of 4 পাইছে বা 3.98 এরকম পেয়েছে, আমাদের অনেক আছে মেধাবী স্টুডেন্ট, আমি তাদেরকে ডিসকারেজ করতেছি না, শুধু বলতেছি যে আমরা যদি আমার মতো, আমি তো আমার সিজি একটু কম, ঠিক আছে, আমি বলতেছি যে আমার মতো যদি সিজি একটু কম হয়ে যায় তোমাদের, ঠিক আছে, এটা মেকআপ করার 2-3টা পদ্ধতি আছে, এর মধ্যে একটা হচ্ছে রিসার্চ পেপার তৈরি করা, ঠিক আছে? এর মাধ্যমে তুমি বাইরের দেশে বা যে কোনো জায়গায় চাকরির ক্ষেত্রে তুমি এটা অ্যাডভান্টেজ পাবা অনেক বেশি। মানুষ এখনকার সময়ে চায় স্কিল্ড পিপল, তাই না? দক্ষতা আছে, কাজ করার সক্ষমতা আছে, সবাইকে নিয়ে এগিয়ে যেতে পারছে এমন কিছু মানুষ চায়, তাই না? এদের অনেক বেশি সিজি কিন্তু মিশতে পারে না, কারোর সাথে কথা বলতে পারে না, একটু অকওয়ার্ড। আমরা প্রথমে সবাই এরকম, ঠিক আছে? আমি এখন ফোর্থ ইয়ারে একটু কথা বলতে পারতেছি, this is my first time in public speaking, ঠিক আছে? তো তারপরও আমরা চেষ্টা করবো একসময় আমাদের এই অকওয়ার্ডনেস কাটিয়ে ওঠার, কারণ আমরা এই মাধ্যমে অনেক সংগঠন দেখছি, আমি ব্যক্তিগতভাবে অনেক সংগঠন করি, যারা আছে অনেকে হয়তো চায়। আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতির প্রচার সম্পাদক, একই সাথে তোমরা এনটিভি চেনো, এনটিভির বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আমি। এনটিভির যে নিউজ দেখো বরিশাল বিশ্ববিদ্যালয়, সেটা আমার করা। এছাড়া বরিশাল বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং অ্যাসোসিয়েশনের ট্রেজারার, তারপরে পিরোজপুর অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক, এখানে ভাইস প্রেসিডেন্ট, তরুণ কলাম লেখকের ভাইস প্রেসিডেন্ট, অনেক সংগঠন। তবে এক্ষেত্রে অনেক সংগঠন করার সমস্যা আছে, সেটা হচ্ছে তুমি একটা সংগঠনে অনেক বেশি সময় দিতে না পারলে, ডেডিকেশন না থাকলে তুমি শেষ পর্যন্ত কি করবা, ব্যর্থ হয়ে যাবা, ঠিক আছে? এটা একটা সমস্যা থাকে। তবে অনেক সংগঠন করার মাধ্যমে প্রমাণ হয় যে তুমি একটা ডাইনামিক অনেক জায়গায় কাজ করতে পারো। এখানে কিন্তু সবাই এক সংগঠনে নাই, অনেক সংগঠন ছিল, অনেক ক্ষেত্রে এসে গেছে, এখন এই সংগঠন বেশি ফোকাস। কিন্তু প্রথম দিকে যারা দেখো যে নেতৃত্বস্থানীয় আমাদের এখানে যারা আছে, তারা কিন্তু অনেকগুলো সংগঠনের সাথে যুক্ত ছিল প্রথম থেকে, কারণ তারা তাদের লক্ষ্য ছিল যে আমরা আমাদেরকে তৈরি করব এবং যে আমাদেরকে সব থেকে বেশি রিসোর্স দিতে পারবে, স্কিল ডেভেলপমেন্ট করার সুযোগ দিতে পারবে, আমরা সেই সংগঠনের সাথে থাকবো। এই বরিশাল বিশ্ববিদ্যালয় research and higher education society কিন্তু অনেক প্রোগ্রাম আয়োজন করে। তোমরা যদি চিনে থাকো রাফসান শাবাবকে চেনো তোমরা? আচ্ছা, রাফসান শাবাব কিন্তু আমাদের এখানে প্রোগ্রাম এসেছিল, জানো?
হ্যাঁ, তো এরকম আমরা নাসার বিজ্ঞানী কিন্তু আমাদের প্রোগ্রামে এসেছিল কিছুদিন আগে, জানো তোমরা? জানো না, এটা গত বছর ছিল। যাই হোক, তো কিছুদিন আগে ছিল। যাই হোক, তো আমাদের এখানে কিন্তু অনেক ভালো ভালো প্রোগ্রাম হয় এবং ভালো ভালো মানুষ আসে, যেটা আমরা চেষ্টা করি সব ডিপার্টমেন্টের স্টুডেন্টরা যেন আমাদের সংগঠন থেকে উপকৃত হতে পারে, যেমন সায়েন্সের স্টুডেন্ট, তেমনি কমার্সের বা আর্টসের যেগুলো আছে, সবাই যেন উপকৃত হতে পারে, এই জিনিসটা আমরা সবসময় চেষ্টা করি। এখানে তিনটা বিষয় আমাদের আজকে ওয়ার্কশপে আছে, সেটা হচ্ছে রিসার্চ, ইংলিশ এবং স্কলারশিপ। আচ্ছা, রিসার্চের বিষয়ে আমরা মোটামুটি বললাম যে আমাদেরকে আলাদা করে, আমাদের ইউনিভার্সিটি কেন আলাদা, আমরা রিসার্চ করতে পারি, আমরা গবেষণা করতে পারি, আমরা চিন্তা করতে পারি, একসাথে কাজ করতে পারি, একটা ডিসকাশন করে আমরা একটা নতুন কিছু আলাদা করি। এই গেল রিসার্চ। তারপরে গেল কি স্কলারশিপ। এখানে স্কলারশিপ খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা দেখা যায় যে সিজিটা ওইরকম ভাবে হয়তো অনেক ক্ষেত্রে পাই না, তারপরে আমরা কি করি, একটা বাইরের ইউনিভার্সিটি যাওয়ার চেষ্টা করি। সেক্ষেত্রে হয় কি, তোমার সিজি কম কিন্তু তোমার ডিগ্রি আছে, মাস্টার্স আছে বা পিএইচডি আছে বাইরে থেকে, সেক্ষেত্রে তোমার কিন্তু গ্রহণযোগ্যতা অনেক বেশি থাকে। যখন অ্যাপ্লিকেশন সবগুলো পড়বে তখন দেখবা যে বাইরের ডিগ্রি আছে বা হায়ার এডুকেশন ভালো সার্টিফিকেট, তখন কিন্তু তোমাকে প্রায়োরিটি দেবে, অনেক ভালো এডুকেশন সিস্টেমের ভিতর থেকে তুমি এসেছো, এর জন্য তোমাকে প্রায়োরিটি দেবে। এক্ষেত্রে হায়ার এডুকেশন নিয়ে কিন্তু আমাদের ইউনিভার্সিটিতে তেমন কেউ কাজ করে না, এটা ডিস্টিংক্ট বলা যায়। আর হচ্ছে ইংলিশ। ইংলিশ আমাদের কাছে একটু কঠিন লাগে, তাই না? স্বাভাবিকভাবেই একটু কঠিন লাগে, ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট, ঠিক আছে? ইউনিভার্সিটি স্টুডেন্টের কাছ থেকে মানুষ আশা করে যে অন্তত তারা অন্তত একটু ইংলিশে কথা বলতে পারবে, ঠিক আছে? এখন আমরা যদি ইংলিশে কথা বলতে না পারি, তাহলে আমাদের মর্যাদা নিয়ে একটা সমস্যা হয়ে যাইতেছে, ঠিক আছে? যে দেশের সব থেকে ভালো উচ্চশিক্ষিত একদম টপ লেভেলে, top of the line educational বলা যায়, তারা যদি একটু ইংলিশে কথা না বলতে পারে তাহলে কেমন দেখায়, তাই না? তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ইংলিশের খুব গুরুত্ব দিতে হবে বিশেষ করে। তাহলে দেখবো যে আমরা একই সাথে তিনটার গুরুত্ব পাচ্ছি এবং এই সংগঠন তোমাকে তিনটা বিষয়েই ভালো একটা সার্ভিস প্রোভাইড করবে। তোমরা যদি লেগে থাকো অনেক অনেক সুবিধা পাবা। বিশেষ করে এই সংগঠন বরিশাল বিশ্ববিদ্যালয়ের সব থেকে সক্রিয় সংগঠন বলা যায়। অনেক বেশি সেমিনার, অনেক বেশি ওয়েবিনার, অনেক বেশি কার্যক্রম, ওয়ার্কশপ, সবকিছু দেখবা যে এই সংগঠন সব থেকে বেশি করে। এবং অফলাইনে যদি শিডিউলে না হয় বা না হয়, তুমি অনলাইনে করার চেষ্টা করা হয়, বুঝতে পারছো? তো এই সংগঠন সবসময় দেখবা প্রোগ্রামের দিক থেকে সবার থেকে আগানো এবং চেষ্টা করে অনেকগুলো সংগঠনের সাথে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পর্ক আছে, যার কারণে বিশ্ববিদ্যালয় সংগঠনের সাথে কোলাব করে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পারি যে অন্যান্য ইউনিভার্সিটির ছেলেমেয়েরা কি চিন্তা করছে আমাদের মতো, তাই না? সেক্ষেত্রে এই বিষয়গুলো আরো সহজ হয় আমাদের জন্য।